হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও নিয়ে চলে এসেছি একটি অসহায় মাকে নিয়ে। এই মাটি হারিয়ে গেছে এভরিওয়ান। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে এই অসহায় মাটির ফ্যামিলির কাছে ভিডিওটি চলে যায়। এভরিওয়ান, আমি আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাইছি না, আমি শুধু একটাই জিনিস চাইছি, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে এই অসহায় মাটির ফ্যামিলির কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। এভরিওয়ান, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকে। চলো স্টার্ট করি। কাঁদবেন না, ঠিক আছে? কিছু খেয়েছেন? খাওয়া দাওয়া কিছু করেছেন? খেয়েছেন? কে দিয়েছে ভাত? মানে এখানকার মানুষও খুব ভালো। মানে এই যে একটা বয়স্ক মহিলা এখানে আছে, সবাই এনার দেখাশোনা করে, মানে খাওয়া দাওয়া সব দিক থেকে এনাকে মানে সাহায্য করে। যাই হোক, ইনি নাকি এখানে 1 থেকে 1.5 বছর এখানে আছে। আমি বারবার একটা কথা বলছি ভিউয়ার্স, এই বয়স্ক মহিলার যদি কেউ চিনে থাকেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমি যতটা পারবো এনার পাশে থাকবো। আমি আজকে জাস্ট একটা জায়গায় যাচ্ছিলাম, মানে এনার সাথে দেখা হয়ে গেছে। মানে আজকে আমি এনাকে দেখে গেলাম, আমি আবার নেক্সট টাইমে আসবো। যে কোনো প্রকারে হারিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ি পৌঁছাতে পারিনি। জাস্ট আপনাদের সাহায্যই যদি বাড়ি যেতে পারে, আপনারা যত পরিমাণে পারো ভিডিওটা শেয়ার করে দেন। এই বিস্কুটটা, এই কেকটা খান, এটা কাটেন, বিস্কুটটা কাটেন, কাটেন ওইটা, জল দিয়ে কুল্লি করেন। আপনার গালে তো মানে কি ওটা পান বলে, এটা ধরো, জলটা ধরো। বিবস, এইসব মানুষদের হাতে টাকা দিলে না, হ্যাঁ নেশা করে, টাকা দিলে নেশা করে। আর আমি ওই যে বিড়ি এখানে দেখো, এই যে এখানে বিড়ি এবং দেশলাই আছে, নেশা করার জিনিস আমি নিয়ে নিলাম। নেশা করবেন না আপনি, শোনেন, মানুষ খারাপ বলবে, নেশা করা ভালো নয়। আচ্ছা, খুশি তো? খাবার পেয়ে খুশি তো? আমি টাকা দিলাম না, টাকা দিলে তো আপনি নেশা করবে। আমি নেক্সট টাইমে আসবো, এসে আপনার বিছানার কিছু কিনে দিয়ে যাব, ঠিক আছে? মাদুর এবং বিছানার চাদর কিনে দিয়ে যাব, ঠিক আছে? ভালোভাবে থাকবেন আপনি এখানে। আর কি বলছেন? আর আমার ভিউয়ার্সরা আপনার এই ভিডিও দেখবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক আছে? আপনার পরিবারের কাছে এই ভিডিওটা চলে যাবে। ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা যে যত পারেন শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি শেয়ার করে দেন না, এনার পরিবারের কাছে এই ভিডিওটা চলে যেতে পারে, আর এনার পরিবার নিয়ে যাবে এনাকে এখান থেকে। কারণ 1.5 বছর ধরে এখানে আছে, মানে অসহায় হালে আছে। এখানকার মানুষজনও খুবই ভালো, এত ভালো না, মানে 1.5 বছর ধরে নাকি এনাকে দেখাশোনা করছে এখানে, তাই তো? এখানকার মানুষ এনাকে দেখাশোনা করছে তো। ভালো থাকবেন, ঠিক আছে? আমি আসি, ভালো থাকবেন।
আরে কান্না করবেন না, কান্না করবেন না, ঠিক আছে? আমার বাড়ি বেশি দূরে নয়, আমি এখানে আসবো আবার, ঠিক আছে? আবার এসে আমি যতটা পারি সাহায্য করব, ঠিক আছে? ভিউয়ার্স, আজকের মতন আমি চলে যাই। আর এখানকার মানুষরা মানে যতটুকু শুনলাম খুবই ভালো, খুব সুন্দরভাবে এনার দেখাশোনা করছে। দেখাশোনা বলতে কি খাওয়া দাওয়া দিচ্ছে। মানে যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি, আপনারা জাস্ট শুধু ভিডিওটা শেয়ার করে দেবেন। চলো টাটা, বাই বাই, আসি তাহলে, হ্যাঁ?